হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি শুক্রবার, শুক্রবার নালিতাবাড়ির কাস্টমার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে দুইটা ফোন একসাথে নিচ্ছে ওনারা নালিতাবাড়ি থেকে, শেরপুর নালিতাবাড়ি থেকে আমার ভিডিও দেখে আসছে।
শুক্রবারের প্রথম সেলিম আমার নালতে
হ্যাঁ, শুক্রবারের প্রথম সেল নালিতাবাড়িতে হচ্ছে আমাদের। এটা হচ্ছে মামুর এলাকা আমার আর কি। হচ্ছে
মামুর এলাকার মানুষ।
Honor X9C purple colour নিচ্ছে 12/256 জিবি এবং হচ্ছে Motorola 50 fusion নিচ্ছে। আমি চেষ্টা করেছি যে একদম রিজনেবল প্রাইস রাখতে, এর থেকে কমে আশা করি উনি পাবে না কোথাও। তো এই দুইটা ফোন নেওয়ার জন্য দুজন আসছে। এই যে এনারা, কেমন আছেন আপনারা?
খুলেন দুই সাইডে দুজন খুলেন। জি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ভিডিও কে দেখছে?
ভিডিও তো আমি দেখি
আপনি দেখছেন? কবে থেকে দেখেন?
দেখি 2-3 মাস।
অনেকদিন হয়েছে। আচ্ছা, তো ফাইনালি উনি দেখছে যে শেরপুর থেকে, নালিতাবাড়ি থেকে অনেক কাস্টমার আসে আমার কাছে, তাই উনি আসলে চলে আসছে ভিডিও দেখে।
আপনার কাছে আসে না আমার কাছে আসে?
না না না, ওই আর কি, যাই হোক আসে আর কি, নালিতাবাড়ির মানুষ, হ্যাঁ সবাই এক।
দুজনের কাছে। এক কথায় আমরা নালিতাবাড়ির মানুষ,
তো উনি নিচ্ছে, জি জি thank you.
আমরা আসছি, আপনারাও আসবেন নাকি?
তো উনি নিচ্ছে X9C 12/256 জিবি এবং হচ্ছে Motorola 50 fusion.
আজকে 60 ফিশন 50
আগে কোনো ভিডিও করবো কই হাত
দেই নাই বলাইছে।
আচ্ছা, আনবক্সিং করে দিচ্ছি। এই যে আপনার 3 বিন পাইছেন, চলবো ইউকে কানাডা, এই যে ইউকে কানাডা ভেরিয়েন্ট। আচ্ছা, কালার চাইছিলেন কোনটা?
এটাই।
ঠিক আছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের যে সিম্বলটা থাকে পাইছেন? যা বলছি তাই পেয়েছেন তো? খুশি আপনি? আপনার বলেন, আপনার কি অবস্থা?
না আলহামদুলিল্লাহ ভালো।
একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট এটা, মানে এটা স্টকে ছিল না যদি এই কালারটা, তো আমাদের স্টকে আবার চলে আসছে, ইনস্টল আর কি, জেনারেটর একটু সময় নিচ্ছে। আচ্ছা, এটা আমরা খুলে ফেলি।
এটা করলেন
এটা হচ্ছে Motorola, ব্রাদার Motorola একদম ফেমাস একটা ফোন। এটা হচ্ছে Edge 50 fusion, marshmallow colour নিচ্ছে উনি, এবং ওটা হনরের X9C নিচ্ছে। দুইটা কে কে চালাবে?
একটা মামি, একটা মামা।
একটা মামি একটা মামা, দুজনে দুটা চালাইবো। তো একই ফোন নিতেন, দুজনে দুই কালার। হ্যাঁ,
এটা হচ্ছে মামি,
আমি দামি কিনে দিতেছে, দেখছো?
কালারটা দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, না মামি তো দামি ফোন কিনে দিতেছে।
আমার মামি আবার হেলথ সায়েন্স
আচ্ছা, দুইটাই তার ফোন কিন্তু। ও আচ্ছা,
সবাই নাকি
না, পৌরসভায় তো ভুক্তভোগী।
এটা থেকে এক্স
ও।
এই যেটা হচ্ছে গিয়ে মার্শমেলো কালার, আর এটা হচ্ছে গিয়ে X9C purple কালারটা। এটার সাথেও 800 ওয়াটের একটা চার্জার আছে, এটার সাথে চার্জার আছে, আর ওয়াটের 66 ওয়াট, 66 ওয়াটের একটা চার্জার আছে, সুপার চার্জার। তোমরা চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে কাভার দেওয়া আছে, এটার সাথেও একটা কাভার পেয়ে যাবেন এবং ওটার সাথে একটা কাভার দেওয়া আছে। তারপর উনি এসেছেন নালিতাবাড়ী থেকে, প্রায় 2-3 মাস যাবত আমার ভিডিও দেখে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরা বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ভিডিওর নিচেও কিন্তু দেওয়া আছে। তবে এই শুক্রবার দিন কথা আর বাড়াবো না, একসাথে এটা শেষ করে দিব। ওর সেলফি নিতেছো নাকি? দুইটা দুই কালারের ফোন নিছে, আমি এখন অ্যাক্টিভ করে দিই। আর তো বলেন আয়সা কেমন লাগছে আমাদের কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আবার তো এখন একদম এলাকার লোক পেয়ে গেছেন, আরো ভালো লাগতেছে।
নিজের এলাকার লোক পায় আরো খুশি।
তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য একদম বেস্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই। লালতারের লোক দেখে আজকে লাভ করতে পারলাম না মামা, তুমি দিবা টাকা পকেট থেকে।
এটা আপনি জানেন, এটা আমরা জানি না, এটা আপনি জানেন।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। না আপনাদের তো দোষ না, দোষ তো আপনারা তো ঠিকই আছেন, আপনারা তো ভালো লোক, নিজের লোকের কাছে আসছেন।
সেটাই।
আচ্ছা সিম দিবেন দুইটা, হ্যাঁ অ্যাক্টিভ করে দিই।
তুমি তুলে দিই না?
হ্যাঁ, সিম খুলে দেবো। সিম তো তোমার একটা আছে না দুইটা আছে? তো দুইটা, দুইটা তো দিয়ে দাও।
দুটো।
ঠিক আছে তাহলে অ্যাক্টিভ করে দিই। ওকে, সালাম আলাইকুম।